এখানে রাতের বেলাতে কেউ আসতে পারে?
ভয়ে কেউ আসে না, আমি আসতে পারি
এত আপনি তো পারেন, মানে অন্য কেউ আসতে পারে না, এত ভয়।
না, এমনি এমনি জেনারেলি কেউ আসে না, না সঙ্গে এলে না।
আচ্ছা, আপনার সঙ্গে নাহলে কেউ আসে না। আচ্ছা আচ্ছা,
বলকে প্রণাম করে চলে বলে কেউ না একবার এসে বাবু আমি যাবো না।
হ্যাঁ, মাঝে মাঝে মানে সবারই মনে একটা ভয় হয়।
হ্যাঁ ভয়, এই একটা ভয় আছে এই গোটা গ্রামের লোকের।
আচ্ছা, পুরো গ্রামের লোকে এইখানে যারা আসবে ফল পাবে, তারা মানে বিভিন্ন তো মানত করে, ধরো কেউ মানে মাকে এই দেবো মাকে ওই দেবো, সেসব কিছু কি হবে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো তারপরে গয়না বয়নার কথা বললাম না, মানে
গয়না,
হ্যাঁ,
অনেক।
হ্যাঁ, মানে মাকে যেটা দেওয়া যায় না সেটা হচ্ছে গয়না, মায়ের মন্দির করে দেবো, এই সব ইয়ে হয় না।
গয়না, হ্যাঁ,
মানে মা আমার নিরাড়ম্বরী, মা আমার মানে কোনো আড়ম্বর পছন্দ করেন না।
না
মা আমার খুব মানে শান্তিতে থাকতে চান, শুধু ফুল মালা মিষ্টি,
মানে শুধু ওই ফুল জল আর সব থেকে বড় জিনিস অন্তরে ভক্তি, এতেই মা খুশি, আর কি চাই মা জানা।
অন্তরে ভক্তি। হ্যাঁ, এবার হ্যাঁ, মাকে যদি কেউ বলে আমি কাপড় দেবো, লাল পাড় সাদা কাপড় দেবো, সেটা দিতে পারে, কিন্তু মানে আমার নাম সুমিত কুমার চক্রবর্তী, আমি ওনার পুত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি? আচ্ছা, আপনি কি ওনার ছেলে তো?
কথা বলতে আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে সার্ভিস করতাম, তো আমাকে কিন্তু মা ঠিক 20 বছর বন্ড শেষ হওয়ার পরে আমাকে কিন্তু মা টেনে নিয়ে এখানে চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ, মা বলেছে অনেক করেছি, এবার তুই আমার সঙ্গে থাক।
মাই পাঠিয়েছিলেন, মাই নিয়ে এসছেন, এটা আমি ফিল করি, যেটা আমার ইয়ে হয়।
হ্যাঁ, সেটা আপনি ফিল করবেন।
এবং আমি ধরুন বড় অনেক বাইরে চাকরি পেয়েও ছিলাম, কিন্তু যাইনি।
আচ্ছা
তো হঠাৎ দেখি মাই আমাকে জোগাড় করে বর্ধমান ডিএম অফিসে সার্ভিস করে দিয়েছিল, এটাও মায়ের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবই মায়ের ইচ্ছে,
সুতরাং আমার সমস্তটাই মায়ের কাছাকাছি থেকে।
সবসময় মায়ের সঙ্গে, মানে এইখানে মা সর্বদা বিরাজ করে ভেতরে, মানে ওই মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করলে মা যে আছে সেটা স্পষ্ট বোঝা যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে তোমরা জানতে চলেছো এবং দেখতে চলেছো তারাসিদ্ধ তান্ত্রিক উমাপদ বাবার বাড়ি যাওয়ার রাস্তা। তোমরা যারা আমার আগের ভিডিওটি দেখোনি, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা আমার চ্যানেলে যাও, গিয়ে ভিজিট করে আগের ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটি দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। আর তোমরা যারা আগের ভিডিওটি দেখেছো, এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। এই ভিডিওতে তোমাদের অ্যাড্রেস বলে দেওয়া আছে এবং রাস্তাটাও ভালো করে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, পুরো ইনফরমেশান পেয়ে যাবে। তারাসিদ্ধ তান্ত্রিক সুমিত বাবার কাছে আসতে গেলে কালনা কাটোয়া রোড ধরে আসবে, দিয়ে হাট গোবিন্দপুর যাওয়ার আগে কাশিয়ারা, রায়পুর কাশিয়ারাতে এসে বাঁ দিকে এরকম একটি চায়ের দোকান দেখতে পাবে, আর ডান দিকে এই হচ্ছে রাস্তা। তো এই রাস্তা দিয়ে একদম সোজা নাক বরাবর তোমরা চলে যাবে। সোজা আসলে এরকম একটি বটগাছ দেখতে পাবে, আর বাঁ দিকে একটি পুকুর দেখতে পাবে, সামনে সোজা গিয়ে বাঁ দিকে যাওয়ার একটি রাস্তা দেখতে পাবে, আর ওই বটগাছের পাশে একটি মন্দির দেখতে পাবে। ছোটো পাড়া একটি মন্দিরের বেদি কিন্তু তোমরা লক্ষ্য করবে। তোমাদেরকে আমি একটু ভালো করে জাস্ট দেখিয়ে দিই, তোমরা কিন্তু এই ভিডিওটি ভালো করে দেখো, তাহলে পরবর্তীকালে তোমরা যারা বাবার কাছে আসবে বলে ঠিক করেছো তাহলে কিন্তু ভালোভাবে আসতে পারবে, কোনো সমস্যা হবে না। তো দেখো এইরকম একটি মায়ের মন্দিরের একটি বেদি কিন্তু তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে রাস্তা, তোমাদেরকে তো দেখালাম। তো এই রাস্তাটা দিয়ে, মানে এই যে পিচ রাস্তাটা দিয়ে তোমরা সোজা যাবে, বেশি রাস্তা নয়, সোজা দিয়ে একটুখানি গেলেই বাবার বাড়ি তোমরা পেয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে পুরো রাস্তাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবং তোমাদেরকে একটা কথা বলে রাখি, মা তারার পুজো যে শাস্ত্র মতে যে নিয়ম মেনে হয়, এখানে পুজো কিন্তু সেইভাবে হয় না। উমাপদ বাবার বাড়িতে এই যে মা তারা প্রতিষ্ঠিত আছে, উনি যে মা তারা পুজো করেন, এটা বংশানুক্রমিকভাবে হয়ে আসছে এবং উনি ওনার পিতার দেওয়া মা তারার সিদ্ধ মন্ত্র দ্বারাই কিন্তু উনি মায়ের পুজো বা সেবা করেন এবং সেই পুজো এবং সেবার দ্বারা ভক্তদেরকে উদ্ধারও করেন বিভিন্ন সমস্যা থেকে। এবং তোমাদেরকে ওই মা তারা মন্দিরে বা ওনার কাছে যাওয়ার আগে তোমাদেরকে ডান দিকে আরেকটি মন্দির তোমাদেরকে একটু দর্শন করে দিই। এই হলো আরেকটি মন্দির। তো বন্ধুরা চলো যাওয়া যাক এই মন্দিরে। দেখে তো মনে হচ্ছে এটি একটি মা তারা মন্দির, কিন্তু মন্দিরের সামনে গেলেই বুঝতে পারবো এটি মা তারা মন্দির না শ্রীকৃষ্ণের মন্দির। তো বন্ধুরা আমরা চলে আসলাম মন্দিরের গেটের সামনে। তো দেখো এখানে একটি সিংহাসন আছে, এখানে নারায়ণের একটি সিংহাসন আছে। আমরা ডান দিকে গিয়েছিলাম মন্দিরে, ঠিক বাঁ দিকে হচ্ছে বাবার বাড়ি আর মায়ের মন্দির। তো এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। সোজা গেলে ডান দিকে হচ্ছে উমাপদ বাবার বাড়ি আর বাঁ দিকে হচ্ছে মা তারা মন্দির। তো মন্দিরের গেট দেখো খোলা আছে। তো এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো ভেতরে বাবা আছেন এবং আমার একটি বন্ধু আছেন। এই যে সমাধিটা তোমরা দেখতে পাচ্ছ, আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, যারা দেখোনি গিয়ে দেখতে পারো। আর এই ভিডিওতেও তোমাদেরকে বলে দিচ্ছি, এটি হচ্ছে উমাপদ বাবার সমাধি। উনি একজন মাতৃ সাধক ছিলেন।
থেকে বর্ধমান কালনা বাসে চাপতে হবে, দিয়ে কাশিয়ারাতে নামতে হবে, কাশিয়ারা বাস স্ট্যান্ড বা রায়পুর স্কুল, রায়পুর স্কুল।
আচ্ছা, বা স্কুল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওখানে নেমে যে কোনো দিকে জিজ্ঞেস করবে যে মা তারার বাড়ি, উমাপদ চক্রবর্তী বাড়ি যাবো,
আচ্ছা
মা তারা বাড়ি বললেই দেখিয়ে দেবে।
মা তারার বাড়ি বললেই দেখি।
আর উমাপদ চক্রবর্তী বললে অনেক দূর থেকে অনেক লোক চেনে।
আচ্ছা
আর যদি কেউ শক্তিগড় থেকে আসে, শক্তিগড় থেকে টোটো ধরে কাশিয়ারা আসতে হবে এবং এখানে এসে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে মা তারার বাড়ি যাবো।
আচ্ছা, মা তারা বাড়িটা। আচ্ছা বাবা, বলছি আর একটা কথা ছিল, বলছি এখানে মানে এই যে ভক্তদেরকে মানে এখানে সব সেই তন্ত্র মতো হয় তো,
হ্যাঁ, তন্ত্রমতী হয়।
হ্যাঁ, আমাদের সব তন্ত্র মতো, সব কিছু তন্ত্র মতো,
সব তন্ত্র মানে মা তারা মানে সব কিছু
মায়ের নির্দেশে।
তাই বলে যে আপনি মনে করুন আপনি দীক্ষা নিয়েছেন হয়তো গোস্বামীর মধ্যে, আপনি শ্রীকৃষ্ণের ভক্ত, আপনি অমুকের ভক্ত, আমার কাছে ওসব নেই, সব ঠাকুরই আমার কাছে সমান।
একদম ভগবান তো একদম
ঈশ্বর একম দ্বিতীয়ম।
এমনকি অনেক লোক আসে যে মুসলিম সে তাবিজ কবজ দেয় না,
বিশ্বাসটা মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, তারপরে মাকে তো দর্শন করাবোই।
উপর লেগে যায় তো।
তো এই হচ্ছে ছোট্ট পাড়া একটি মন্দির, পুরোটা কিন্তু মাটির আর ওপরে হচ্ছে খড়ের চাল।
মায়ের আছে
তো তোমাদেরকে একবার মন্দিরটা জাস্ট একবার দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমাদের মা।
অনেকে মায়ের ভোগ খেতে আসে।
কিন্তু আমি কাউকে বলতে পারবো না আমার বাড়িতে
এখানে রাতের বেলাতে কেউ আসতে পারে?
ভয়ে কেউ আসে না, আমি আসতে পারি
এত আপনি তো পারেন, মানে অন্য কেউ আসতে পারে না, এত ভয়।
না, এমনি জেনারেলি কেউ আসে না, না সঙ্গে এলে না।
আচ্ছা, আপনার সঙ্গে নাহলে কেউ আসে না। আচ্ছা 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 বাবা, বলছি এইখানে যারা আসবে ফল পাবে, তারা মানে বিভিন্ন তো মানত করে, ধরো কেউ মানে মাকে এই দেবো মাকে ওই দেবো, সেসব কিছু কি হবে?
হ্যাঁ, সেগুলো তারপরে গয়না বয়নার কথা বললাম না, মানে
গয়না,
হ্যাঁ,
অনেক
হ্যাঁ, মানে মাকে যেটা দেওয়া যায় না সেটা হচ্ছে গয়না, মায়ের মন্দির করে দেবো, এই সব ইয়ে হয় না।
গয়না, হ্যাঁ,
মানে মা আমার নিরামরী, মা আমার মানে কোনো আড়ম্বর পছন্দ করেন না।
না
মা আমার খুব মানে শান্তিতে থাকতে চান, শুধু ফুল মালা মিষ্টি
মানে শুধু ওই ফুল জল আর সব থেকে বড় জিনিস অন্তরে ভক্তি, এতেই মা খুশি, আর কি চাই মা জানে।
অন্তরে ভক্তি। এবার হ্যাঁ, মাকে যদি কেউ বলে আমি কাপড় দেবো, লাল পাড় সাদা কাপড় দেবো, সেটা দিতে পারে, কিন্তু মানে আমার নাম সুমিত কুমার চক্রবর্তী, আমি ওনার পুত্র,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি? আচ্ছা, আপনি কি ওনার ছেলে তো? আপনি ওনার পুত্র, মানে পরবর্তীকালে আপনি তো তাহলে এই।
উত্তরসূরি। পরবর্তীকালে মায়ের ইচ্ছায় আমরা আমাদের বংশানুক্রমে এইভাবে হয়।
আচ্ছা হ্যাঁ, মানে এইটা কি আপনাদের মানে সেই সাত পুরুষের?
হ্যাঁ, সাত পুরুষ নয়, যে তিন পুরুষ হচ্ছে,
না না, ওই যে তিন পুরুষ, 1
আচ্ছা,
চার পুরুষ,
2 3, তিনটা মেয়ে।
তিন পুরুষ, 1 2, হ্যাঁ 4 5, হ্যাঁ মানে 5 পুরুষ হবে।
তিন, আমি চার, আমার ছেলে পাঁচ
আর আমাদের এখানে এমন বলা আছে যে
হবে।
হ্যাঁ
ও একটাই মানে বংশধর থাকবে, যেরকম কথা যেরকম দেখছি তো বারবার তাই হয়ে আসছে, ঠিকই তাই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি একদম মানে কোনো রকমের চেঞ্জ হচ্ছে না।
আর বাস্তব কথা বলতে আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে সার্ভিস করতাম, তো আমাকে কিন্তু মা ঠিক 20 বছর বন্ড শেষ হওয়ার পরে আমাকে কিন্তু মা টেনে নিয়ে এখানে চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ মা বলেছে অনেক করেছি, এবার তুই আমার সঙ্গে থাক।
মাই পাঠিয়েছিলেন, মাই নিয়ে এসছেন, এটা আমি ফিল করি, যেটা আমার ইয়ে হয় একদম।
হ্যাঁ সেটা আপনি ফিল করবেন।
এবং আমি ধরুন বড় অনেক বাইরে চাকরি পেয়েও ছিলাম, কিন্তু যাইনি।
আচ্ছা
তো হঠাৎ দেখি মাই আমাকে জোগাড় করে বর্ধমান ডিএম অফিসে সার্ভিস করে দিয়েছিল, এটাও মায়ের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবই মায়ের ইচ্ছে,
সুতরাং আমার সমস্তটাই মায়ের কাছাকাছি থেকেই হয়।
সবসময় মা, মানে এইখানে মা সর্বদা বিরাজ করে। ভেতরে মানে ওই মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করলে মা যে আছে সেটা স্পষ্ট বোঝা যায়। বেশ খুব ভালো লাগলো এই স্থানে এসে। আর সত্যি কথা বলতে গেলে আমাদেরকেও কিন্তু মাই টেনেছে, মা না টানলে এতদিন কেন, আজকে কেন এলাম, মাই টেনেছে।
একদম একদম, সেটা তো কেন এলেন সেটা ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এবং তোমরা যারা ফোন নাম্বার চাইছো, তো তোমাদেরকে আমি বলবো ফোন নাম্বার পেতে গেলে আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে গিয়ে জাস্ট একটা মেসেজ করো, তারপরে আমি তোমার সঙ্গে কথা বলবো।
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, হেল্পফুল বলে মনে হয়, এই ভিডিওটি তোমরা সবার সঙ্গে শেয়ার করে দাও, তাহলে এই ভিডিওটি অনেকজনের কাছে যাবে, অনেক মানুষ জানতে পারবে, অনেক মানুষের উপকার হবে। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তী ভিডিওতে আরও অনেক তান্ত্রিক বাবার ভিডিও আমি নিয়ে আসবো। আর তোমরা এই ভিডিওটি এন্টারটেনমেন্ট হিসাবেই নিও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা। তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে, এই ভিডিওটি প্রথম দেখলে, তোমাদেরকে বলবো তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করার আগে যদি হাইপ বলে কিছু দেখতে পাও, ওটাকে হাইপ করে দিয়ে কমেন্ট করে দাও। আর এই ভিডিওটি তোমরা জাস্ট এন্টারটেনমেন্ট হিসেবেই নিও, ঠিক আছে? তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, টাটা।